আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রতিদিনের মতো সকালে আজকে ঘুম থেকে উঠেও আমি রান্না করতেছি। তো যেহেতু খাদিজার বাবা কাজে খাবার নিয়ে যাবে, তো এখন আমার সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করতে হয়। তো ঈদের যে কদিন ছুটি ছিল অতদিনই মানে শান্তি ছিল, বিশেষ করে রমজান মাস এক মাস খুব আরামায়েশ করছি। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু খাদিজার বাবা দুপুরের খাবার ঘর থেকে নিয়ে যায়, তো প্রতিদিনই আমার রান্না করে দিতে হয়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে আমি কহিভাজি করছি দুটা ডিম দিয়ে, তো দেখতেই পাচ্তেছেন। তো তার সাথে রান্না করছিলাম মুরগির মাংস, আর পাশের চুলাতে বসায় দিছিলাম ডাল রান্নাটা করছি। আসলে কোনো মাছ মাংস খেতে আমার থেকে কোনো ভালোই লাগে না, জানি না জ্বর হওয়ার পর থেকে মানে জ্বর ভালো হয়ে গেছে কিন্তু মুখের কোনো রুচি ফিরে পাইতেছি না। তো যার কারণে কোনো মাছ মাংস খেতে ভালো লাগে না, শুধু ঝাল খেতে ভালো লাগে আর একটু টক খেতেও ভালো লাগে, মানে জ্বরের মুখ এই কারণে। তো যাই হোক, এই দিনে হয়তো কাঁচা আম দিয়ে ডাল রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু অনেক সকাল আর গাছ থেকে আম পাড়ারও সময় হয়নি আমার, মানে সময় নেই হাতে যেতে, তো আজকে টমেটো দিয়ে তারপরে ডালটা রান্না করছি। আর যেহেতু আমার কহিবাজিটাও করা হয়ে গেছে, এখানে আমি মুরগির মাংসটা এখন রান্না করতেছি আর পাশের চুলাতে আমি ডালটা বসায় দিছি। আর যেহেতু রান্না করতে করতে এখন সকাল 6টা বেজে গেছে, তো পরবর্তীতে আমি ভাতটাও বসাবো। আর এখান দিয়ে কিছু কাপড় চোপড় ভিজিয়েছিলাম, তো রান্নাটা সেরে তারপর আমার কাপড় চোপড় ধুতে হইব, কারণ যেহেতু আমি খাদিজাকে নিয়ে 8টা 8:30টার দিকে আমার মাদ্রাসায় চলে যেতে হয়, তো মানে 9টার দিকে খাদিজার ক্লাস, তো 8:30টার ভিতরে আমার বের হতে হয়, তো 12টা বাজে আসা হয়, যার কারণে আসলে কোনো কাজ করতে ভালো লাগে না। তো এই কারণে সকালবেলা সম্পূর্ণ কাজ আমি একদম শেষ করে ফেলি, কারণ আসলে মাদ্রাসা থেকে আসলে এত ঘন্টা বসে থাকার পর তখন আর মনে চায় না যে এক গ্লাস পানি ঢেলেও খাই, কারণ শরীরটা খুব ক্লান্ত লাগে এই কারণে। তো যেহেতু আমি এখানে রান্না করতেছিলাম আর ওদিক দিয়ে খাদিজার বাবা আর খাদিজা ঘুমাইতেছে, আর আমি এখান দিয়ে তরকারিটা বসে তারপর কাপড় চোপড়ও ধুবো। তো এখান দিয়ে যেহেতু আমি মুরগির মাংসটা রান্না করতেছি, আর খাদিজা মুরগির মাংস হোক কিংবা গরুর মাংস হোক, মানে ওর মাংস হলে খুব ভালো লাগে, মানে ওর খুব পছন্দ।
তো এখান থেকে যদি মুরগির যদি পা হয় ও খেতে আর অনেক পছন্দ করে। আসলে এই জিনিসটা অনেকে শেয়ার করতে চায় না, অনেকে শরম পায়, মানে মুরগির ঠ্যাং খাওয়া, তার ভিতরে আবার মুরগির হাত পা এগুলো মানে রান্না করে খেলে অনেকের মানে একদম শরম পায়। আসলে এটা শরমের কোনো কিছু নাই, কারণ খাবারের জিনিস তো খাবারই। আসলে অনেকের এই জিনিসটা পছন্দ, অনেকের পছন্দ না। তো যাই হোক, খাদিজার খুব পছন্দ, তো যার কারণে মুরগি আনলেই তো আমি মুরগির ঠ্যাং রান্না করে খাদিজাকে খেতে দেই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই খাদিজা মুরগির ঠ্যাং দেখে খুব খুশি হয়েছে। তো দেখতেই পাচ্তেছেন আমার এখানে রান্নাটাও করা হয়ে যেতেছে। আর পাশের চুলাতে যেহেতু আমার ডালটা রান্না করা হয়ে গেছিলো, তো আমি ভাতটাও বসাই দিছি। তো কেমন হলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু আমার রান্না করা হয়ে গেছে, আর এখান দিয়ে আমি যেতে খাদিজার বাবা খাবার নিয়ে যাবে, তো আমি সব খাদিজার বাবার সামনে এনে দিচ্ছি। তো উনি ওনার মন মতো তারপরে খাবার এখান থেকে বেড়ে তারপরে নিয়ে যায়। তো আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।